নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমিও খুব ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল জীবনের রং ছবিতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এলাম আমাদের জীবনের একটা বিশেষ ভিডিও নিয়ে, আমাদের বাড়ির জগদ্ধাত্রী পূজা। সারা বছর এই দিনটার জন্যেই আমরা সকলে অপেক্ষা করে থাকি। আজ পুজোর আগের দিন, অর্থাৎ আজকে মায়ের অধিবাস। মায়ের চক্ষুদান করা হচ্ছে। আমাদের মায়ের রূপ হলো মা সিংহের ওপর বিরাজ করেন। মায়ের দুই সখী জয়া ও বিজয়া। মায়ের গায়ের রং হলো শিউলি ফুলের বোঁটার মতো। আমাদের মা প্রতিষ্ঠিত হয়েছিলেন 1247 সালে আমাদের মহাপুরুষ বামাচরণ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সকাল থেকেই আমরা তৈরি হয়েছি মায়ের পুজোর প্রস্তুতিতে। এই যে বাসনগুলো দেখছেন, এইগুলি সব মায়ের বাসন। মায়ের পুজোর জন্য এই বাসনগুলি ব্যবহৃত হয়। এগুলো বছরে একবারই বের হয়, জানেন তো। তাই বাসনগুলো সকলে মিলে ধোয়া হচ্ছে। মায়ের দালানে বাসনগুলিকে মুছে রাখা হচ্ছে, গায়ে ছোপ না লাগে ওই জন্য। তারপর বিকেলবেলায় নারকেল নাড়ু তৈরির জন্য সবাই মিলে আসলো নারকেল করবার জন্য। তারপর সবাই মিলে নাড়ু পাকানো হলো মায়ের। আমাদেরই জায়েরা সবাই মিলে বসলাম, যা দেওর মিলে সবাই মিলে নাড়ু তৈরি করা হলো মায়ের। তারপর মালাকার এসে মাকে সাজালেন। মাকে কি সুন্দর লাগছে দেখুন। মাকে এই রূপ দেখার জন্য আমাদের এক বছর অপেক্ষা করে থাকতে হয়, মানে কবে এই দিনটা আসবে তারই অপেক্ষা। এই দিনে সব আত্মীয় স্বজন যে যেখানে থাকেন সবাই একত্রিত হই। এই দিনটা সবথেকে একটা আনন্দের দিন। সবাই মিলে দেখা হয় এই মায়ের পুজোর জন্য। মাকে কি অপূর্ব লাগছে দেখুন।
তারপর রাতে অধিবাসের জন্য প্রস্তুতি নিলাম, চন্দন বাটতে শুরু করলাম। এখনও ঠাকুরমশাই আসেননি, সেই জন্য সব জোগাড়ের তোড়জোড় শুরু হচ্ছে মায়ের। সবাই মিলে জোগাড় প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঠাকুরমশাই এসে গেলেন। তারপর মাকে বরণের মাধ্যমে আহ্বান জানানো হলো। আমাদের বাড়ির ছেলেরাই মাকে বরণ করে জানেন তো, অধিবাসের দিন। তারপর মায়ের আরতি শুরু হলো। আপনারা দেখতে থাকুন। মায়ের অধিবাস এখানেই শেষ হলো। আবার আসবো পুজোর ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।